গজল ফুনি তো বউত খুশি লাইগ্যে, বউত ভালা লাইগ্যে। টিয়া ফইসা আছে না? হ্যাঁ? ধরো, রাখো। এ হটিক্কে? এ হটিক্কে? হটিক্কে হঅ না, এ হটিক্কে ন জানো? এ হটিক্কে? হ্যাঁ? খুশি অইয়ো না, তুঁই খুশি অইয়ো না? খুশি অইয়ো না, হঅ না, খুশি অইয়ো না? হ্যাঁ? দোয়া গরিবা না? আচ্ছা, ঠিক আছে, তাহলে ওষুধ টষুধ লইয়ো কেন? ঠিক আছে না? ওকে। সালামু আলাইকুম। ভাইজান, কেন আছো? তোঁয়ার লয় এক্কানা হতা হইতাম চাইজ্জি। আইয়ো, আইয়ো, ইন্দি, ইঁত বইয়ো। তোঁয়ার নাম কি?
আঁর নাম মানিক।
হ্যাঁ, হঅ না, জোরে হঅ না।
মানিক।
হ্যাঁ?
মানিক।
মানিক, তোমার বউত সুন্দর নাম না। হডে তোঁয়ার বাড়ি হডে?
আঁর বাড়ি তেলাড়া।
হ্যাঁ?
আঁর বাড়ি দুরুঙ্কুল।
দুরুঙ্কুল? আচ্ছা, মা বাবা আছে না?
না।
ভাই বোন আছে না?
ভাই বোন আছে।
ভাই বোন নাই?
আছে।
আচ্ছা। তুই এডে কিল্লাই আইস্যো যে, এডে ফটিকছড়ি পৌরসভা 6 নম্বর ওয়ার্ডত কিল্লাই আইস্যো যে? এডে আত্মীয় আছে না? এডে থাকো না তুমি? নাস্তা টাস্তা ভাত টাত খাইয়ো না? ভাত টাত খাইয়ো না? কি খাইয়ো? মুখে হঅ না। ভাত। ভাত খাইয়ো যে? গজল গাইত জানো। আর এক্কানা ফুনাইবা না? হ্যাঁ? এক্কানা ফুনাও না।
মদিনাতে থাকে আমার প্রাণের, মদিনা আমার প্রাণ, মদিনাতে থাকে আমার প্রাণের প্রাণ। রব্বুল আলামিন আমার বুকে কাটালে আমার প্রিয় নবীকে, থাকে আমার প্রাণের প্রাণ। রব্বুল আলামিন আমার বুকে কাটালে আমার প্রিয় নবীকে, থাকে আমার প্রাণের প্রাণ। মদিনাতে থাকে আমার প্রাণের প্রাণ। মদিনা আমার প্রাণ। মদিনাতে থাকে আমার প্রাণের প্রাণ। মদিনা আমার প্রাণ। মদিনাতে প্রাণের, প্রাণের প্রাণ। রব্বুল আলামিন আমার বুকে কাটালে আমার প্রিয় নবীকে।
পারবে না, যাইতে পারবে না, গাড়ি ঠিক করে দিই মা। হ্যাঁ?